ভাই এই যে বিসি বেসন আপনার বিসি ফুরায় না?
বেশি বেশি তো ফুরাবো, বেশি বেশি ফুরাবো না, বেশি আর বাড়বো।
না তাই তো কইতাছি যে মানুষের বিসি বানে এত বিসি কনে পায়
না। বিসি হেঁটে আবার ফিরে যেতে থাকে পাহাড়ে বিসির আবাদ করতে। হ্যাঁ কে গো
কাটার দে।
আরে আজ এত ভাই বিসিরা গালায় হালাবা তুমি
এই মহিলা তো।
আমি তো বেশি বের করবো দেখ।
আরে সোনা মেয়ের বিসি গালে তাহলে জুয়ার ধরাবেন বেডি।
কারণ
কি কয়? এই যে ভাই আপনি পাত দিছেন বিসি দিয়া তো পাত পাত গন্ধ হবো।
আরে ভাই গো আপনার তো আসলে কথা হয় না বুঝছেন।
এ হে ব্যাগ পানি ফালাই দিল, কি খামো তাইলে?
আচ্ছা তো দিবার দাও
বিসির ভিতরে পানি না থাকলে বিসির স্বাদটা বুঝবো কিভাবে?
ওর বেডি সোনা মেয়ের বিসি গইলা গেলেও সাত থাকে।
বিসি নাই একবার এই কাইটা লাইলেন তাহলে কি খামু?
কি বিসি খাই ঢালাইছি
ওই যে একটা তো একটা বদ দেখ বিসি নাই।
আসলে আপনারা বুঝেন না, সোনা মেয়ের বিসি ওটা ডাল খাইতেই পড়তাল, সেই জন্য বাইরে যাইতে সমস্যা হয়েছে।
ভাই।
হ্যাঁ ভাই
বিসি তো একবারে কেটকে তো হবো না।
ওই বানর বিসির পানি বাইর করছে, এই
আরে
এই যে দাদা, এই যে এই যে
পানি ছাড়া বিসি খাম না।
খাচুনি সুনামি আর বিসি যেটা পানি নাই সেইটা তুই খা।
দাদা, এই যে আপনি বিসি নেন, এই যে এই যে দেখেন, এই যে বিসি আপনি কি দেখেন, এই এই যে বিসি ধরেন, দেখছেন ডিজাইন নাগে বিসি কাটা সোনা মেয়ের ব্যবসা করে খায়।
দেন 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 দেন
কি আর বিসি কাটতাছেন আপনি?
এটা কি করলেন?
হ্যাঁ ভালো করছি, কি আর বিসি কাটতাছেন?
ভালো না দেন, আমি পানি ছাড়া বিসি
এই নেন,
পাইছি।
এই দাদা নেন, এই যে দাদা
দে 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 ভাই হরেন।
আরো লাগবো কি?
হ্যাঁ তুই কি বাকি তুই কি বাকি করছ?
আনা
হ্যাঁ বেশি করা শুরু করছা।
আনা আমার মারেন কে?
ওই তোর মারবো না কি করবো? হ্যাঁ তুই কি বাকি তুই বাকি তুই বাকি বেশি কাটো।
হ্যাঁ কেন কলেরা আছে না ভাই গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তুমি তো ঝামেলাই ফেলাইলা। মাথা ধরেন, জোয়ার ধরেন।
আরে নামছে।
ঠিক আছে দাদা। হ্যাঁ
ভাই বিসিতে পানি কমা সাল দিকে নামতে দেরি হয়েছে।
আচ্ছা বেশি তো পানি কম না,
আরে ভাই গো সোনা মেয়ের
ওই
কাটি গেলে বেশি পানি ভালো দে।
আপনি পেশাল পারে না, পারতে গেলে পিছি পড়ে নাই, সোনা মেয়ের পিছি খরাই পড়ছে পানি কম।
হ্যাঁ
কি বাইশ দেখো তোর কি সরকার সব আমার বেশি খরাই বোঝা নাকি তাহলে বেশি
ব্যবসা করেন গা, করেন গা আপনি, আপনি করেন গা।
দেন ভাই।
না কল তুই।
এই বিসি যে খাইতাছ, বিসির মধ্যে পানি নাই, লবণ না, তিতাও না, মিষ্টিও না, কি খাইতাছি?
হ্যাঁ না কল
আরে পানি খামুনি লবণ সিটি খিলাম ভাই।
আর খাবেন?
আর বিসি দেন, বিসি দেন, বিসি দেন।
হ্যাঁ
তালের বিসি খাবেন না হন?
আম তালের বিসি তো খাইলাম শোনা ভাই
আরে ওটা সোনার বিসি খাইছেন,
কাদা।
ওটা আগেরটা।
আরে আগে আহনি তো সোনার বিসি খামু। বিসি দেন ভাই, উঠেন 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 দেন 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 ভাই, দাও ভাই, দাও দেন, এই দাও দেন বিসি নেবো।
আরে কি ফালতু ব্যবসা মানে? হ্যাঁ
আরে কে এই যে বিসি কাটতাছে?
আমার পিছিয়ে নেবে?
হ্যাঁ কে ওর না তো খাইলামই, ওর না তালের বিসি ফাজলামি করো না,
আরে দিতে ছিলে সমস্যা নেই। কিসের ফাইলামি করবো?
এ তো ফাজিল লোক দেখি,
ফাজলামি করো কয়টা
কিসের ফাইলামি করবো?
একবারে ফাজিল লোক।
বেসর একটা
কিসের জন্য কই আর বেশি আর না।
ওই দেখা, আমরা যে বিসি খাবার চাইছি হে বিসি তো আমার ঘরে দেয় নাই, আর যে বিসি দিছে এই বিসির মধ্যে একটু স্বাদও না, কোনো কিচ্ছু না।
দিল না তো।